নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ রসুন ছাড়া চিচিঙ্গা দিয়ে সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি, সেটি হলো মুগ ডাল দিয়ে চিচিঙ্গার ঘন্ট। যে কোনো নিরামিষ দিনে আপনারা অনায়াসেই এই রেসিপিটি বাড়িতে বানিয়ে পরিবেশন করতে পারেন। আমি আজকে যে পদ্ধতিতে রেসিপিটি শেয়ার করছি আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। মুগ ডাল দিয়ে চিচিঙ্গার ঘন্ট বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চিচিঙ্গা। চিচিঙ্গার গাগুলো এতটাই পাতলা যে খোসা ছাড়ানোর কোনো দরকার পড়ে না। গাগুলোকে একটু ছুলে নিলেই চিচিঙ্গাটা খুব সুন্দরভাবেই পরিষ্কার হয়ে যাবে। সমস্ত চিচিঙ্গা আমি খুব ভালো মতো ছুলে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমরা কুচি কুচি করে কেটে নেব। মুগ ডাল দিয়ে চিচিঙ্গার ঘন্ট বানানোর জন্য চিচিঙ্গাগুলোকে যতটা পারবেন একটু পাতলা করেই চিচিঙ্গাগুলোকে কেটে নেবেন। এই যে এই রকম পাতলা করেই কিন্তু চিচিঙ্গাগুলোকে কেটে নিতে হবে। এইভাবেই আমি সমস্ত চিচিঙ্গাগুলোকে ভালো করে কেটে নেব। সমস্ত চিচিঙ্গাগুলোকে আমি খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। মুগ ডাল দিয়ে চিচিঙ্গার ঘন্ট বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে, আর দেব একটা তেজপাতা। ফোড়নটাকে একটু ভালো করে তেলের সাথে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে যাচ্ছে। ফোড়ন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার তেলের উপরে দেব কিছুটা গোটা মুগ ডাল। মুগ ডালটাকেও ভালো করে তেলের সাথে লাল লাল করে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ভাজার কিন্তু কোনো দরকার নেই, যেন মুগ ডাল পুড়ে না যায়। এই রান্নায় মুগ ডাল পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। মুগ ডালটাতে হালকা লাল লাল ভাব চলে এসছে। এবার এর মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা চিচিঙ্গাগুলোকে দিয়ে দেব। পেঁয়াজ রসুন ছাড়া যে কোনো নিরামিষ দিনে আপনারা অনায়াসেই এই মুগ ডাল দিয়ে চিচিঙ্গার ঘন্ট বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চিচিঙ্গাটাকে ভালো করে মুগ ডালের সাথে মিশিয়ে নেব। এই সময় আমরা চিচিঙ্গার মধ্যে লবণ ব্যবহার করব না। কিছুক্ষণের জন্য চিচিঙ্গাটাকে ভেজে নিয়ে খানিকটা সেদ্ধ হয়ে এলে তারপরই আমরা চিচিঙ্গার মধ্যে লবণ ব্যবহার করব। এবার ন দশ মিনিটের জন্য চাপা দিয়ে ভালো করে রান্না করে নেব। চিচিঙ্গাটাকে ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে বাকি মশলাগুলোকে অ্যাড করব। হলুদ গুঁড়ো, গ্রেট করে রাখা আদা, আপনারা এখানে আদা বাটাও ব্যবহার করতে পারেন। দেব পরিমাণ মতো লবণ, আমি এখানে এক চামচ লবণ ব্যবহার করছি। দেব এক চামচ ভাজা জিরের গুঁড়ো। সমস্ত মশলার সাথে চিচিঙ্গাটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। মশলার সাথে চিচিঙ্গা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে দিয়ে চিচিঙ্গাটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করার দরকার নেই, চিচিঙ্গার জলেই চিচিঙ্গা সেদ্ধ হয়ে যাবে। চিচিঙ্গাটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং চিচিঙ্গাটা একদম টুটে গিয়েছে। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো চিনি।
চিনিটা সম্পূর্ণ অপশনাল, তবে মুগ ডাল দিয়ে ঘন্টতে একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। চিনিটাকে আবারও ভালো করে চিচিঙ্গার সাথে মিশিয়ে দেব। মুগ ডাল দিয়ে চিচিঙ্গার ঘন্ট আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এর উপরে দেব সামান্য একটু গরম মশলা, দেব সামান্য পরিমাণে একটু গাওয়া ঘি। এই রান্নাটাই ঘি দিলে কিন্তু তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। ঘি আর গরম মশলার সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। দু মিনিটের জন্য ঢাকা চাপা রেখে একটা পাত্রে সার্ভ করে নেব। ভাত, রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য যে কোনো নিরামিষ দিনে সম্পূর্ণ নিরামিষ মুগ ডাল দিয়ে চিচিঙ্গার ঘন্ট আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।